মুহূর্তে ব্যাংকক থেকে সরাসরি যুক্ত হচ্ছেন রিপোর্টার নাজমুস সালেহী, সরাসরি যাচ্ছি তার কাছে।
ব্যাংককে বেশ ব্যস্ত সময় পার করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি গতকাল আজকে সম্মেলনের শেষ দিনে তার আরও বেশি ব্যস্ততা রয়েছে, অর্থাৎ আজকে তিনি অফিসিয়ালি যে বিমস্টেকের যেই কর্মসূচি রয়েছে তার অন্তত পাঁচটি সেশনে তিনি অংশগ্রহণ করবে। আজকে সমাপনী দিনে তার বক্তব্য রাখার কথাও রয়েছে, আজকে তিনি বক্তব্য রাখবেন। এছাড়াও আজকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার দ্বিপাক্ষিক একটি বৈঠক হওয়ার কথা রয়েছে, সেটি বাংলাদেশ সময় দুটা পঁয়তাল্লিশ আর ব্যাংকক সময় তিনটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে হবে বলে আমরা জানতে পেরেছি। এটির সময় এদিক সেদিক বা আগে পরেও হতে পারে, কারণ এখনও সেটি কোন সময় হবে সেটি সময়টা নির্ধারিত নয়। তবে দুপুরের পরে অথবা দুপুরের আগেও হওয়ার সম্ভাবনা রয়েছে এবং একই দিন নেপাল এবং ভুটানের প্রধানমন্ত্রীর সঙ্গেও ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হওয়ার কথা রয়েছে। আজকে তিনি বক্তব্য দিবেন, পাশাপাশি মূল ইভেন্টের চার থেকে পাঁচটি সেশনে অংশ নেওয়ার পাশাপাশি আজকে বিমস্টেকের যে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে সদস্য রাষ্ট্রগুলোর সঙ্গে অন্তত দুটি চুক্তি স্বাক্ষর করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শেষ দিনে আসলে বিমস্টেকের যেই আঞ্চলিক স্বার্থ সংশ্লিষ্ট যে জোটগুলো জোট রয়েছে তার সদস্যদের সব মিলিয়ে যেই বাণিজ্য এবং হচ্ছে উন্মুক্ত অর্থনীতির যে দোয়ার খোলার কথা বা যে বিষয়গুলো নিয়ে তাদের আলাপ আলোচনা হওয়ার কথা রয়েছে, তার থেকে মূলত আজকে বেশি আলোচিত হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে যে দ্বিপক্ষীয় বৈঠক হওয়ার কথা রয়েছে সেটি সেটি এখন হচ্ছে যে বিমস্টেক সম্মেলনের আজকের দিনের অন্তত আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। ভারতীয় গণমাধ্যমের প্রতিনিধিরা যারা আছেন অথবা যারা স্বার্থ সঙ্গে এই বিমস্টেকভুক্ত রাষ্ট্রগুলোর যারা দক্ষিণ এশিয়ার রাজনীতি এবং জিওপলিটিক্স নিয়ে যারা পড়াশোনা করেন অথবা যাদের ধারণা রয়েছে, তারা যারা এখানে ডেলিগেট হিসেবে এসেছেন তারা নানা ধরনের হিসেব নিকেশ মেলাচ্ছেন, তারা নানা ধরনের সমীকরণ করছেন যে এই বৈঠকে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে আসলে কোন কোন বিষয়ে আলাপ আলোচনা হতে পারে এবং তারা যে আলাপ আলোচনা হতে পারে সেই আলাপ আলোচনার মধ্য দিয়ে সম্প্রতি ভারত বাংলাদেশের সম্পর্কের যে টানাপোড়েন তা আসলে কতটা উন্নতি ঘটতে পারে বা কতটা শিথিল হতে পারে সেটি নিয়ে কিন্তু রয়েছে নানা ধরনের জল্পনা কল্পনা। গতকালকে বিমস্টেকের যে অফিসিয়াল ডিনার, সেই ডিনারে কিন্তু অংশ নিয়েছেন দুই প্রধানমন্ত্রী, অর্থাৎ থাইল্যান্ডে এসেই প্রথম দিনই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ হয়েছে এবং তারা ডিনারে যতটুকু আমরা প্রেসিংয়ের মাধ্যমে জানতে পেরেছি সেখানে তারা কুশল বিনিময় করেছেন, কথা বলেছেন এবং আজকেও যেহেতু রাষ্ট্রপ্রধানদের সেশন রয়েছে অনেকগুলো, সবগুলো সেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ হবে, কথা হবে এবং তাদের অনানুষ্ঠানিকভাবে কিন্তু অনেক বিষয়ে কথা হওয়ার সুযোগ রয়েছে, কারণ অন্তত চার থেকে পাঁচটি সেশন তারা যুক্ত হবেন। এরপরে শেষে কিন্তু রয়েছে দ্বিপক্ষীয় বৈঠক, সেই বৈঠককে ঘিরেই কিন্তু এখন সবার নজর আজকের দিকেই, দ্বিপক্ষীয় বৈঠকের দিকে। এই।